বিদ্যাকুট ইউনিয়ন জামাত নেতার নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা বিদ্যাকুট ইউনিয়ন জামাত নেতার নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত। বিদ্যাকুট ইউনিয়ন ৩নং ওয়ার্ডের জামাতে ইসলামী সভাপতি জনাব মোহাম্মদ মাহবুব মিয়ার নিজস্ব অর্থায়নে রাস্তার মেরামত করা হয়। অন্য আরেকটি রাস্তা মেরামত করেন বিদ্যাকুট ইউনিয়নের ২নং ওয়ার্ডের জামাত ইসলামী সভাপতি জনাব মোখলেসুর রহমান। নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত করার জন্য এলাকাবাসী তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। রাস্তা মেরামত কাজে অংশগ্রহণ করেন জামাত নেতা জনাব সৈয়দ হুসাইন, জনাব রহিস মিয়া, জামাত নেতা ডাক্তার সেলিম মিয়া, মোহাম্মদ মিজানুর রহমান, মোখলেসুর রহমান, হাফেজ রবিউল্লাহ সাহেব, মোহাম্মদ রওশন আলম। এলাকাবাসী জামাতে ইসলামীর নেতা ডাক্তার মোহাম্মদ মাহবুব আলমকে ধন্যবাদ জানান।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না, জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
Desk report, Nabinagar News TV.